পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম অফিসের কাজ পেয়ে গেছে পাঁচজন ছাত্রছাত্রী, ওদেরকে সিম কার্ড বিক্রি করতে হবে। পারুল এই সুযোগটা পেল ভাগ্যক্রমে। ও বুঝতে পারছে না কি করে সিম বিক্রি করবে। একে ও ফাইলটা দেরিতে পেয়েছে, এতক্ষণে রায়ান হয়তো অনেক সিম বিক্রি করে ফেলেছে, কি করে ও সময়টা মেকআপ দেবে। ও যখন দুটো ছেলেমেয়ের কাছে এগিয়ে গিয়েছিল সিম বিক্রি করতে, সেই সময় কোত্থেকে একটা বাইকে উঠে ছেলে, সে ছো মেরে নিয়ে চলে গেল ওর ফাইলটা। পেছন পেছন দৌড়েছে পারুল, সবাইকে হেল্প করতে বলছে, কেউ কোথাও নেই। খুব জোর ছুটে চলেছে, হঠাৎ বাইকওয়ালার হাত থেকে ফাইলটা পড়ে যায়। পারুল দৌড়ানোর চেষ্টা করে, কিন্তু তার আগে ফাইলটা নিয়ে বেরিয়ে যায় বাইকের ছেলেটা। শেষ পর্যন্ত দেখেছে একজন কাকিমা বাইক নিয়ে যাচ্ছে, তার কাছে হেল্প চায়। উনি পেছনে পারুলকে বসিয়ে বাইক নিয়ে ছুটে যান। শেষ পর্যন্ত ছেলেটার বাইকটা আর চলতে থাকে না, আটকে গেছে। সে ফাইলটা নিয়ে দৌড়চ্ছে, পেছন পেছন পারুলও দৌড়চ্ছে। এমন একটা জায়গায় গিয়ে ধাক্কা খায় যেখানে দেয়াল ছাড়া কিছু নেই। আটকে গেছে ছেলেটা, কিছুতেই ফাইলটা দেবে না। ওখানে একটা গনগনে আছে, জল ফোটাচ্ছিল কেউ। ছেলেটা ফাইলটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছিল আগুনে পুড়িয়ে। দেখছে বিপদ পারুল, পারুল ছুটে গেছে। ওখানে একটা বালতি ছিল, গরম জল তুলে নিয়েছে। সেই গরম জল ওর গায়ে ঢেলে দেবে বলেছে, বলেছে শিগগির তুই দিয়ে দে। তারপর ফাইলটা শেষ পর্যন্ত ছেলেটা দিয়ে দেয়। ছেলেটাকে ধাক্কা মেরেও ফেলে দেয়। তারপর চেপে ধরে জানার চেষ্টা করে তোকে কে পাঠিয়েছে, কিন্তু আটকাতে পারে না, সে ছিটকে বেরিয়ে যায়। ও ওখান থেকে দৌড়তে থাকে। এদিকে রায়ান, শ্রীতমা সকলে মিলে অভ্যুদয় সিম কার্ড বিক্রি করছে। ওদের একেবারেই ভালো লাগছে না। প্রবল রোদে দাঁড়িয়ে কফি খাচ্ছে। অন্যান্য বন্ধুদের যে কাজটা পড়েছে তারা ফাইভ স্টার হোটেলে কাজ দিয়েছে, ওখানে ভালো মন্দ খাচ্ছে। রায়ান বলছে সব কাজটাই তো আমাদের শিখতে হবে, তোরাও কাজ কর। সেই সময় হঠাৎ পারুল দৌড়তে দৌড়তে এসছে, লোকটাকে ধরতে পারলো না। রায়ান বলছে হ্যাঁ রে তোর কী হয়েছে এরম বিধ্বস্ত? ও তখন জানিয়েছে আমার সিম কার্ডের প্যাকেট নিয়ে বেরিয়ে যাচ্ছিল, আমি ছেলেটাকে ধরতে পারলাম না। এদিকে শিরিন খুব খুশি, ওর মা ওকে সাহায্য করছে যে সিম কার্ডের প্যাকেট পেলেও ওর মা লোক দিয়ে সেটাকে ছিনিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। মা তো বলেছে যে তোমার যা যা দরকার তুমি আমায় বলবে, আমি তোমার পাশে আছি।
শিরিন পারুলের সাথে কিছুতেই টক্কর দিতে পারে না। এমনকি বলেছে, তোমার বাবাকে আমি অন্য একজন নারীর কাছ থেকে নিয়ে এসেছিলাম জোর করে, তুমিও তেমনি পারুলের কাছ থেকে রায়ানকে ছিনিয়ে নেবে। এই রকম বুদ্ধি দিচ্ছে শিরিনের মা। খুব খুশি দুজনে। শেষ পর্যন্ত পারুল রায়ানকে বলেছে যে এই কাজটা শিরিনকে দেখতে পেয়েছিল, আড়াল থেকে দেখছে। বলছে, না হলে এই কলকাতা শহরে আমাকে কে চেনে বল যে আমাকে বিপদে ফেলবে। পরপর দুটো ঘটনা দেখ, আমাকে অটোওয়ালা নিয়ে চলে যাচ্ছিল, ওদেরই লোক হবে, আবার দেখ এই প্যাকেটটা ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে। তখন রায়ান বলল, দেখ অনেকটা সময় চলে গেছে, তুই এবার কাজে লেগে পড়, না হলে তুই যে সুযোগটা পেয়েছিস সেই সুযোগটাও হারাবি। ও বলছে, দেখ আমি তো কিছুই চিনি না, আমি কি করে সিম বিক্রি করব। এদিকে রায়ান চলে গেল একটা ক্লাবের দিকে, সেখানে ও বিক্রি করবে। ওর বন্ধুবান্ধব হাসাহাসি করছে, পারুল এত পরে শুরু করেছে, ও নিশ্চয়ই পারবে না। এরা যেটুকু পাচ্ছে সিম বিক্রি করছে। রায়ানের অনেক ক্ষমতা, সে চেষ্টা করছে কাজটা নিয়ে এগিয়ে যাওয়ার। পারুল ভুবনেশ্বরকে ডাকছে, কি করা যায়। তখন দেখছে দুটো ছেলেমেয়ের মধ্যে খুব ঝামেলা হচ্ছে, একে অপরকে ভালোবাসে কিন্তু ঝামেলা লেগেই আছে। হঠাৎ ও বুদ্ধি পেয়ে গেল, ও একটা পার্কে চলে গেল। সেখানে গিয়ে সিম কার্ড নিয়ে ও গান বেঁধে ফেললো। গান করে করে সকলকে জড়ো করলো। তারা এক লাইনে দাঁড়িয়ে পড়েছে। কি কি ফেসিলিটি আছে ওই সিমটা নেওয়ার জন্য সমস্ত কিছু ও গানের মাধ্যমে বুঝিয়ে দিল। বড় লাইন হয়ে গেছে, ভুবনেশ্বর আছে ওর পাশে। ও সকলকে বলেছে যে আপনারা এই সিম কার্ডটা ব্যবহার করুন, কিন্তু আপনাদের আইডেন্টি প্রুফ দিতে হবে, একটা ফর্ম ফিল আপ করতে হবে। অল্প টাকার বিনিময়ে আপনারা অনেক ফেসিলিটি পাবেন। লাইন পড়ে গেছিলো, সকলে সেই সিম নিতে উদগ্রীব। যে কটা ছিল সব বিক্রি করেছে। এদিকে সময় হয়ে গেছে, বাকি চারজন পৌঁছে গেছে সিইওর অফিসে। সেখানে সিইও বলছেন, তোমরা কে কী সিম বিক্রি করলে শুনি। এক একজন এক এক রকম বলছে। কেউ বলছে তিনটে সিম বিক্রি করেছি। বলছে তিনটে এত ঘন্টা ধরে কি করে পারলে? সীতমা বলছে আমি ছটা বিক্রি করেছি। বলছে ছখানা, আর তুমি ভাবছো খুব বড় কাজ করেছো, যেহেতু দেখতে শুনতে ভালো তাই বলছে যে ছটা বিক্রি করেছে। এবার হঠাৎ দৌড়ে এসছে পারুল।
বলছে যে দশটা হলে তাও একরকম কথা। তখন ও বলছে আমি দশটার থেকে বেশি বিক্রি করেছি। বলছে তুমি, তোমাকে তো আমি আউট করে দিয়েছিলাম, তুমি কোত্থেকে এলে? তখন ওনার পিএ বলছে আমি ওকে একটা সুযোগ দিয়েছি, ও ব্রাইট মাইন্ডের একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। উনি তখন শুনে বলছেন ঠিক আছে, তুমি ওকে সুযোগ দিয়েছো, ভালো কথা, আমিও দেখতে চাই ও ভালো স্টুডেন্ট হলেই যে সিম বিক্রি করতে পারবে এমন তো কোনো কথা নেই, সব কাজ সবাই পারে না। তুমি যদি কুড়িটার বেশি সিম বিক্রি করতে পারো তাহলে তুমি এখানে টিকে থাকবে, আর তা যদি না পারো তাহলে তোমাকে বেরিয়ে যেতে হবে, আমি তোমায় কোনো নম্বর দিতে পারবো না। রায়ান চিন্তা করছে পারুল এত পরে গিয়েছিল, ও পেরেছে তো? পারুলও ভয় পাচ্ছে যে আমি যে কটা সিম বিক্রি করেছি আমি তো নিজেই দেখিনি, তখন সময় ছিল না, পরপর বিক্রি করে গেছি। এবার সিইও ম্যাডাম বলছে দেখি তোমার কটা সিম বিক্রি হয়েছে, ফর্মগুলো দেখবে, ঠিকঠাক মতো সমস্ত কাজটা করেছে কিনা দেখতে চাইছে। এরা সব হাসাহাসি করছে, শিরিনও হাসছে, ভাবছে এই পর্যন্ত পারুল পৌঁছে গেল, এই ভয়টাই ও করেছিল, ওর মাও কিছু করতে পারলো না। এবারে পারুলও খুব দুশ্চিন্তায়, কেননা গোনা নেই। রায়ান যে ভালো কাজ করেছে এটা বলাই বাহুল্য, কিন্তু রায়ানকে কি বিট করতে পেরেছে পারুল, যাকে বাদ দিতে চেয়েছিল এই সিইও ম্যাম? এইবার ওর বড় পরীক্ষার পালা, আদৌ কি ও জিততে পারবে? ও যদি হেরে যায় তাহলে হয়তো চাকরিই চলে যাবে, যে ভদ্রলোক ওকে একটা সুযোগ করে দিয়েছে, রিস্ক নিয়ে ওকে একটা সুযোগ দিয়েছে, ওর ওপরই মান সম্মান নির্ভর করছে ভদ্রলোকের। নিজের মেয়ের কথা মনে করে পারুলকে আরেকটা সুযোগ দিয়েছিলেন উনি। সিইও ম্যাম তাই কোনো কথা বলতে পারেননি। দেখতে থাকবো কটা সিম বিক্রি করে আর রায়ানই বা কটা করে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।